প্রতিটা দিন আমি আমার এই চ্যানেলে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করি ও নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও দিই। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, প্রথম ক্রিকেট বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়েছিল? উত্তরটি হলো 1975 সালে অনুষ্ঠিত হয়েছিল প্রথম বিশ্বকাপ। নেক্সট প্রশ্ন, হকির জাদুকর কাকে বলা হয়? উত্তরটি হলো ধ্যানচাঁদকে হকির জাদুকর বলা হয়। উত্তরটি হলো ধ্যানচাঁদকে। নেক্সট প্রশ্ন, বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তরটি হলো 1764 সালে বক্সারের যুদ্ধ হয়েছিল। নেক্সট প্রশ্ন, ওয়ার্ল্ড হেলথ ডে কবে পালন করা হয়? উত্তরটি হলো 7ই এপ্রিল ওয়ার্ল্ড হেলথ ডে পালন করা হয়। উত্তরটি হলো 7ই এপ্রিল। নেক্সট প্রশ্ন, পরশুরাম কার ছদ্মনাম? উত্তরটি হলো রাজশেখর বসুর ছদ্মনাম হলো পরশুরাম। উত্তরটি হলো রাজশেখর বসুর। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম খনিজ তেল আবিষ্কৃত হয় কোথায়? উত্তরটি হলো ডিগবয়ে ভারতের প্রথম খনিজ তেল আবিষ্কৃত হয়। নেক্সট প্রশ্ন, ভারতের অরণ্য গবেষণা কেন্দ্রটি কোথায় আছে? উত্তরটি হলো দেরাদুনে ভারতের অরণ্য গবেষণা কেন্দ্রটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, কলকাতা সুপ্রিম কোর্ট কবে স্থাপিত হয়? উত্তরটি হলো 1774 খ্রিস্টাব্দে কলকাতায় সুপ্রিম কোর্ট স্থাপিত হয়। নেক্সট প্রশ্ন, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? উত্তরটি হলো এঙ্গেলস ফলস পৃথিবীর উচ্চতম জলপ্রপাত। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বপ্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? উত্তরটি হলো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ ছিল ভারতের সর্বপ্রথম উপরাষ্ট্রপতি। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।